পার্মের জন্য ইউজ করে। এটা আমাদের এখন আপনার ডেলিভারি যাবে আপনার হচ্ছে গরিবুরে গরিব ইয়েতে, জানলায়, কবুতরের খামার, মুরগির খামারে, বিভিন্ন খামারে, আপনার প্লোট ঢালাই বলেন, ছাদ ঢালাই বলেন, তারপর আস্তরের ভিতর বলেন, এটা একটা হিউজ চলাচলে, মানে অনেক চলে। প্রাইসটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি শুরু হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু করে আপনার একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হবে। যেমন 1 ইঞ্চি আমাদের 15 টাকা থেকে স্টার্ট, 2 ইঞ্চি আমাদের 14 টাকা থেকে শুরু, 3 ইঞ্চি আমাদের পাবেন হচ্ছে 10 টাকা থেকে শুরু, এরকম। হচ্ছে মাছের ঘেরেতে ব্যবহার করা হয়, আপনার হচ্ছে পুকুর পাড়ে ঘেরে, পুকুর পাড় বাউন্ডারিতে অনেকে সবজি বাগানে ব্যবহার করে।
হাঁস মুরগি গরু খামারের জন্য বা বাউন্ডারি কাজের জন্য যেসব নেট রয়েছে সেসব নেটের এক্সেসরিজ কিন্তু এ টু জেড কিন্তু সবই কিন্তু এই শপে কিন্তু রয়েছে। আজকে কিন্তু চলেছে রিভার ওয়্যার ম্যাশে। এই শপের যে অনার রয়েছে রায়হান ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের শপে আসার ঠিকানা বলে দেবেন ফার্স্ট অফ অল।
আমাদের এটা হচ্ছে ঢাকা বংশাল নয়া বাজার, এটা নবাব ইউসুফ মার্কেট, এটা 2 নাম্বার বিল্ডিং, আপনার 31 নাম্বার দোকান, রিবান ওয়্যার ম্যাশ আর নেটিং হাউস।
তো ভাইয়া শুনলাম আপনারা বলে নিজস্ব ভাই প্রস্তুত করে ভাই এইসব মাল বলে কাস্টমারের হাতে একবারে চিপ রেটে বলে দিয়ে দিতেছেন ভাই, সত্যি নাকি ভাই?
জি জি ভাই, অবশ্যই আমাদের নিজস্ব কারখানায় আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মান এমন গুণগত মান ঠিক রেখে ওনাদের যে সাইজ লাগবে আমরা ওই সাইজ অনুযায়ী তাদেরকে বানিয়ে দিতে পারবো, যে কোনো সাইজ।
একবার ভাই আপনি কারখানা ভাই কি কি ধরনের আইটেমগুলো ভাই তো তৈরি করে থাকেন?
ভাই আমাদের কারখানায় মূলত আমরা যেটা আমাদের এই জিআই নেট বলি আমরা, যেটাকে জিআই নেট আছে, কয়েকটা প্রকারের জিআই নেট আছে, এগুলো আমরা আপনার হাফ ইঞ্চি থেকে কোয়ার্টার থেকে শুরু করে একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমাদের কাছে হবে।
জি,
আপনার 16 নাম্বার তার থেকে শুরু করে একদম আপনার 6 নাম্বার তার পর্যন্ত হবে। যার যেরকম লাগে, আপনার কারো 2 ইঞ্চি লাগে পারমি ইয়ের জন্য, গরু খামারের জন্য 3 ইঞ্চি বাউন্ডারির জন্য, 4 ইঞ্চি নেয় বাউন্ডারির জন্য, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এগুলো ব্যবহার করে আপনার পাখির খামারে, কবুতর খামারে, এরকম যার যেই সাইজ ওই সাইজ অনুযায়ী বানাই। কারো প্রয়োজন হয় আপনার ওই আপনার 10 ফিট হাইট, 12 ফিট হাইট, 14 ফিট হাইট, আমরা এটা একবারে বানাই দিতে পারবো, কোনো জোড়া পড়বে না, কোনো জোড়া পড়বে না।
মানে একবার বানাই দিতে পারবেন।
জি
তা ঠিক আছে ভাই, ফার্স্ট অফ অল আমাদেরকে আজকে কোন কালেকশন থেকে শুরু করবেন ভাই? একটু রেটটা বলে দিলে ভালো হয়। অনেকে ভাই আমাকে প্রশ্ন করে ভাই একটু মালের রেটটা বলে দেবেন।
জি জি ভাই আপনাকে আমি একটু বলি, হ্যাঁ এটা আমাকে অনেকে বলে, আমার এখানে দেখেন কোয়ালিটি, অসংখ্য কোয়ালিটি আছে। তো আসলে এভাবে যদি আমি যদি একটা যদি আপনার 1 মিনিট করে বলতে যাই, আর প্রত্যেকটা কোয়ালিটির 2-3 রকমের মাল আছে, মানে প্রত্যেকটা সাইজের 2-3 রকম মাল আছে। তো এটা এই জন্য কাস্টমার যদি ফোন দেয় আমাদেরকে, আমরা ওটা বলে দিলে সুবিধা হয়। আর এমনিতে নর্মাল তো ধারণা যেগুলো দিয়ে দিব, মানে আংশিক ধারণা দিয়ে দিব যে এত থেকে শুরু, এটা বলা যায়, কিন্তু সব তো আসলে অ্যাকচুয়ালি বলা যায় না এভাবে।
তা ঠিক আছে, আজকে হাতে ঝেড়ে ধরবেন ওইটার মানে সাইজটা আর রেটটা বলে দেবেন ভাইয়া।
জি, যেমন এই যে এই নেটটা,
জি,
যেমন এটা হচ্ছে আমাদের আপনার এই 11 নাম্বারটা 3 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ এটা আপনার অরিজিনাল জিআই, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব 30 বছর, এটা 30 বছর গ্যারান্টি থাকবে।
3 ইঞ্চি গ্যাপের 30 বছরে।
যেমন এটার মধ্যে কেউ আছে 2 ইঞ্চি নেয়, কেউ আছে 4 ইঞ্চি নেয়, বিভিন্ন সাইজ। যেমন এটার মধ্যে আপনার আমাদের কাছে একদম আপনার 16 নাম্বার থেকে শুরু করে 6 নাম্বার তার পর্যন্ত এটা বানা নিতে পারবেন। তবে এটা স্ট্যান্ডার্ড হয় বেশিরভাগ আপনার হচ্ছে 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার পর্যন্ত স্ট্যান্ডার্ড হয়।
জি ভাইয়া,
এর নিচে এর উপরে যদি আপনি আর একটু থিকনেসটা কমায় দেন সেক্ষেত্রে এটা স্ট্রংটা আপনার হবে না বাউন্ডারির জন্য। জি, যেমন এগুলি আমরা 3 ইঞ্চি দিচ্ছি আপনার সর্বনিম্ন 13 টাকা থেকে শুরু করে আমাদের 13 টাকা 12 টাকা থেকে শুরু করে দেওয়া যাবে যারা হোলসেল নিবে, ঠিক আছে।
জি ভাইয়া,
তো তারপর আমাদের কাছে আপনি দেখেন এই যে এখানে এটা হচ্ছে 2 ইঞ্চি, 2 ইঞ্চিগুলো আমরা সর্বনিম্ন দিচ্ছি হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু করে। তারপর আমাদের কাছে আছে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি আমরা দিচ্ছি হচ্ছে 18 টাকা থেকে শুরু করে।
মানে 18 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
জি, 1 ইঞ্চিগুলো। জি, এটা আবার যেটা গ্যারান্টি ছাড়া হবে ওইটা আবার কম দামে হবে।
জি ভাইয়া, কম দামে হবে।
জি জি, যেমন এই যে এভাবে অসংখ্য স্যাম্পল আছে এরকম।
জি
এই যে এটাও আরেকটা, এটা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপের একটা নেট।
জি
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 1.25 ইঞ্চি।
জি জি ভাইয়া,
এভাবে আমাদের প্রত্যেকটা সাইজ, যেমন আপনার 16 নাম্বার, 15 নাম্বার, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6 নাম্বার পর্যন্ত হবে। মানে প্রত্যেকটা সাইজের এই সাইজগুলো হবে, যার যেরকম চাহিদা। কেউ আছে একটু মানে কমের মধ্যে চায়, থিকনেস একটু কমায়, গ্যাপ একটু বড় দেয়, আবার কেউ আছে না একটু ভালো মানের চায়। তো এটা আমাদেরকে কল দিলে আমরা এটা ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো কারখানা থেকে, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া। এখন দেখতেছি পিভিসি ওকে।
তারপরে যে এগুলো হচ্ছে আমাদের কোটেড, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার কোটেড, এটাও আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দেই।
জি ভাইয়া,
অরিজিনাল ফাইবার দেখবেন, এটা অনেক, এটা তো আসলে বোঝার উপায় নাই, অনেকে আছে আপনার ফাইবার বলে 2 নাম্বারটা দিয়ে দেয়, কাস্টমার এখানে মানে প্রতারিত হয়।
জি
তো এটা আমরা ইনশাল্লাহ অরিজিনাল মাল দিব, যাদের লাগবে আমাদের থেকে নেবেন।
ভাই, এটা রেটটা ভাই
এটা হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি শুরু হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু করে আপনার একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হবে। যেমন 1 ইঞ্চি আমাদের 15 টাকা থেকে স্টার্ট, 2 ইঞ্চি আমাদের 14 টাকা থেকে শুরু, 3 ইঞ্চি আমাদের পাবেন হচ্ছে 10 টাকা থেকে শুরু, এরকম প্রাইস হয়। মানে এটা হ্যাঁ, অনেক কাস্টমার আছে, একটু বলি, অনেক কাস্টমার এসে বলে যে ভাই আপনি কিন্তু এটা বলছেন এত টাকা, আসলে তারা যেমন আমি এই যে এটা দেখাইলাম আপনাকে যে 1.5 ইঞ্চি, এগুলো নর্মালি আমরা হচ্ছে আপনার 20 টাকা, 22 টাকা, 21 টাকা বিক্রি করি।
মানে 14 টাকা থেকে স্টার্টিং প্রাইস। জি,
এখন এটা যেটা মোটাটা হবে, মোটা তো অবশ্যই দামটা বাড়বে, বা যেটা ভালো গ্যারান্টি আপনি নেবেন ওটা গ্যারান্টি অনুযায়ী আপনার দাম হবে এরকম। তারপরে দেখেন এখানে আমাদের বিশেষ করে আমরা এই দুইটা আইটেম, এই যে আপনার হচ্ছে এটা আর হচ্ছে এই যে এটা, এই দুইটা আইটেমই আমার নিজস্ব কারখানায় তৈরি হয়, দুইটা আইটেম।
আর পরে
জি, এটা যে কোনো সাইজ বলবেন দেওয়া যাবে। দেখেন অসংখ্য স্যাম্পল আছে, দেখেন অসংখ্য স্যাম্পল, যে যে সাইজ বলবেন আমরা এগুলো দিতে পারবো।
জি ভাইয়া, তারপরে ভাই আমরা একটু সামন দিকে চলে আসি ভাইয়া। এই যে এগুলো পলিতে, এটি কি ভাইয়া?
জি জি, এই পলিতে এগুলো জি মাছের খামারের, এগুলো হচ্ছে আমাদের ফিশারি আইটেম।
এটি কি মাছের খামারের নেট ভাইয়া? কিসের এটা?
জি, এগুলো আমাদের ফিশারি আইটেম, এটা অরিজিনাল ফাইবার, এটা হচ্ছে মাছের ঘেরেতে ব্যবহার করা হয়।
জি
আপনার হচ্ছে পুকুর পাড়ে ঘেরে, পুকুর পাড় বাউন্ডারিতে অনেকে সবজি বাগানে ব্যবহার করে। এগুলো খুব রানিং। এটা আমাদের কাছে আপনার 4.5 ফিট থেকে শুরু করে একদম আপনার আমাদের 13.5 ফিট পর্যন্ত হবে। 4.5, 6, 7.5, 9, 10, 12, 13.5 ফিট পর্যন্ত এটা হাইটটা পাবেন। আর লং হবে আপনার হচ্ছে 150 ফিট, মানে প্রতিটা ভান্ডিলে আপনার 150 ফিট করে থাকবে, আর সাইজ থাকবে 13.5 ফিট পর্যন্ত।
150 ফিট। জি ভাইয়া, তারপরে এটা যে
এটার প্রাইসটা একটু আস্কিন বলে দেই। এটা হচ্ছে আমাদের আস্কিন প্রাইস হচ্ছে আপনার যেটা আমরা 4.5 আমরা যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আর যাদের 2, 4, 5 বান্ডিল লাগবে এটা আমরা আপনার 700 টাকা থেকে আমাদের শুরু করে আছে।
জি 700 টাকা থেকে।
জি জি জি
জি ভাইয়া, আর এই যে এটা বাড়ি বাউন্ডারি কাটা ভাইয়া?
জি ভাই, এটা তো বর্তমান সময়ে একটা রানিং একটা প্রোডাক্ট। এটা যেমন এটার মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি আছে ভাই।
জি
এই যে দেখেন, এখানে একটা কোয়ালিটি তো দেখাইছেন, তারপরে এই যে এই একটা কোয়ালিটি আছে, তারপর আমাদের এই একটা কোয়ালিটি আছে।
জি জি
এটার মধ্যে তিনটা কোয়ালিটি হবে। এটা যেটা আমরা অরিজিনাল এইচডি কোয়ালিটির নেট, এটা কিন্তু আমাদের বিএসআরএম থেকেও ভালো হবে। আমরা ওটা বিএসআরএম এ যা জিঙ্ক ব্যবহার করে ওটা থেকে আমরা এটা ভালো আরো উন্নত মানের জিঙ্ক ব্যবহার করি। ওটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
30 বছর।
30 বছর, জি ভাই, ইনশাল্লাহ 30 বছর যাবে। অনেকে বলে ভাই আপনি মুখে বলে দেন, কাজে তো কিছু না। আসলে যারা আমাদের সাথে কাজ করে ইনশাল্লাহ তারা জানে যে আমরা 2 নম্বরের ভিতরে নাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তারপরে এই যে এটা চায়না কাটাতার
জি, তারপরে এই যে এটা হচ্ছে চাইনিজ ব্লেড বলে এটাকে, অনেকে কনসার্টিনা বলে, ব্লেড তার বলে, রেজার ওয়্যার বলে।
চাইনিজ ব্লেড। জি
এটার মধ্যে আমাদের একটা, দুইটা, তিনটা, এই চারটা, এটার মধ্যে আমাদের টোটালি চারটা কোয়ালিটি হবে।
চারটা
এবং এটা যেটা আমাদের অরিজিনাল জাপানের শিট দিয়ে তৈরি, ওইটা আমরা গ্যারান্টি দিয়ে দিব 30 বছর।
30 বছর।
জি অবশ্যই 30 বছর দিয়ে দিব। এটার প্রাইসটা শুরু হচ্ছে আপনার এটা যেটা এই যে ইয়েটা বারবেডো একটা কাটা তারটা, এটা প্রাইস হচ্ছে আমাদের আপনার 116 টাকা থেকে শুরু করে আপনার 152 টাকা পর্যন্ত এটা প্রাইস হবে।
হুম
3-4টা কোয়ালিটি আছে। আর যেটা আমাদের হচ্ছে যে ব্লেড আইটেমটা, এই রেজার ওয়্যারটা, এটা আমাদের আপনার 170 টাকা থেকে শুরু করে আপনার 225 টাকা পর্যন্ত হবে।
জি 225 টাকা থেকে পড়বে।
জি জি জি
জি ভাইয়া, তারপরে ভাই ভাই এই যে এইখানে যে কিছু জিনিসগুলো রয়েছে ভাইয়া,
জি জি ভাই, এটা হচ্ছে আপনার এসএস নেট। হ্যাঁ জি, এটা অনেকে আছে পিল্ডারের কাজে ব্যবহার করে, মেশিনের ভিতর ব্যবহার করে। তারপরে আপনার যারা একটু উন্নত মানের গ্যারান্টিযুক্ত নেট চায় যে জানলার জন্য ব্যবহার করবে থাইতে, এটা হচ্ছে ওই কাজের জন্য। এই একটা আইটেম আছে আমাদের, এটা আছে অ্যালুমিনিয়াম, যেমন এই যে এটার ভিতরে এটা আছে আপনার থাই, এটা ফাইবার, এটা ফাইবার নেট থাইতে ব্যবহার করে এই নেটটা, ঠিক আছে ভাই, এটাও ব্যবহার করে জি এই আইটেমটা।
ভাই ফাইবারের ভাইয়া। জি, তার
তারপর সেকেন্ড হচ্ছে দেখেন আমাদের কিন্তু এই যে আমি আপনাকে বললাম না কোয়ার্টার থেকে শুরু করে, এই যে দেখেন আমাদের এটা কিন্তু এই যে এটা কিন্তু কোয়ার্টার গ্যাপ 1 ইঞ্চ, জি এটা হাফ ইঞ্চির কম, যেমন এটা কোয়ার্টার, এই যে এটা হাফ ইঞ্চি, এখানে কয়েকটা আমরা স্যাম্পল রাখছি, এই যে 3-4 আছে, 1 ইঞ্চি আছে, তারপর আপনার এই যে 1.25 ইঞ্চি আছে স্যাম্পল, এই যে 1.5 ইঞ্চি আছে, এই যে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, এভাবে প্রত্যেকটা মানে এখানে স্যাম্পল রাখা হয়েছে, ঠিক আছে।
কোয়ার্টার গ্যাপ। হুম হুম আর ভাই এই যে নিয়ে ব্লু, এটা কি ভাই?
এটাও ভাই ওই যে অনেকে আছে আপনার ইয়েতে ব্যবহার করে না, ওই যে আপনার খানাডলিতে র্যাকে ব্যবহার করে এই নেটটা, তারপর তো থাইতো করে এই নেটটা ওটার জন্য।
জি
তারপর এই আরেকটা নেট আছে,
ভাই, মানে এটা কিরকম বিক্রি করেন ব্লু? এটা
এটা আমরা স্কোয়ার ফিট আমাদের এটা কয়েকটা কোয়ালিটি আছে তো, এটা আমরা স্কোয়ার ফিট আপনার আমাদের 14 টাকা থেকে শুরু করে স্কোয়ার ফিট আছে।
14 টাকা।
জি জি। তারপর হচ্ছে আমাদের এই যে একটা আইটেম, এটাও রানিং আইটেম, যারা ওই যে মেশিনে ব্যবহার করে, যারা মেশিনের জন্য ব্যবহার করে তারা এই নেটটা দেখলে জানবে, অবশ্যই চিনবে।
জি ভাইয়া, জি
এই নেটটা আমাদের হচ্ছে আপনার একদম ইয়ে থেকে শুরু করে আপনার 10 গেজ থেকে শুরু করে এটা আমাদের 24 গেজ পর্যন্ত এই নেটটা হবে। হোল হবে আপনার হচ্ছে 1 মিলি থেকে শুরু করে আপনার 20 মিলি পর্যন্ত হোল হবে এটা।
আর এটা কি কাজে ইউজ হবে? হ্যাঁ
যেগুলো তো বর্তমানে রানিং নেট ভাই, এটা আপনার এই যে ইয়েতে জানলায়, কবুতরের খামার, মুরগির খামারে, বিভিন্ন খামারে ওইগুলোর পাশাপাশি যে যেমন এগুলা যেমন আপনার হচ্ছে এই যে যেই কাজে ব্যবহার করা হয়, বাউন্ডারি বলেন, খামার বলেন, মুরগির খামার, গরুর খামার, ঠিক সেম এই নেটটাও এই কাজে ব্যবহার করতে পারে।
ভাই,
এটা কিন্তু আপনার দেখেন অরিজিনাল জিপি, কিন্তু এটা অরিজিনাল জিপি শিটের যেই আপনাকে দিবে, আমি না শুধু শুধু আমি বলবো না যেটা আমি একা প্রস্তুত করি, আপনাকে যেই অরিজিনাল নেট দিবে এটা আপনার 10 বছরে কিছু হবে না।
জি জি হুম
আর জিপি বলে যদি আপনাকে 2 নাম্বার নেট দিয়ে দেয়, কারণ ভাই নতুন চকচকা থাকতে প্রত্যেকটা নেটই কিন্তু এক।
জি জি জি
যেমন দেখেন আমার এটাও একটা নেট, এটাও একটা, দুইটা সেম না, কিন্তু আমার এই নেটটা কিন্তু অরিজিনাল না ভাই, এটা হচ্ছে অরিজিনাল।
জি জি
ওইটা আমরা গ্যারান্টি ছাড়াই বিক্রি করি, বলে এটা গ্যারান্টি হবে না, কিন্তু এটা এগুলা গ্যারান্টি আছে। তো এগুলাই আপনার পাখির খামার, আপনার কবুতরের খামার, মুরগির খামার, এগুলোর জন্য ব্যবহার করতে পারে।
জি ভাই,
এগুলো আমাদের স্কোয়ার ফিট, এটা স্কোয়ার ফিট আমাদের শুরু হচ্ছে আপনার 6 টাকা থেকে শুরু আমাদের স্কোয়ার ফিট। এটা 6 টাকা থেকে আপনার হচ্ছে আপনার একদম 28 টাকা পর্যন্ত এটা আমাদের হবে এই আইটেমটা।
6 টাকা থেকে 28 টাকা পর্যন্ত
জি জি, এটার ভিতরে একটা নেট আছে কিন্তু মোটা, যেমন এই যে আমাদের এটা আসলে ভিডিওতে তো দেখলে বোঝা যায় না, বাস্তবে দেখলে ধরলে বোঝা যায়।
মোটা। জি
এটা মোটা, এটা কিন্তু আমাদের স্কোয়ার ফিট হচ্ছে আপনার 32 টাকা থেকে একদম 80 টাকা পর্যন্ত হবে এই নেটটা, যারা একদম মোটা চান।
এটা জি ভাইয়া,
তারপর সেকেন্ড আমাদের হচ্ছে রানিং প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে এটা।
এটা
এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ এটা রানিং নেট। এটা আপনার বর্তমানে ঢালাইতে, তারপর হচ্ছে আপনার ফ্লোর ঢালাই বলেন, ছাদ ঢালাই বলেন, তারপর আস্তরের ভিতর বলেন, এটা একটা হিউজ চলাচলে, মানে অনেক চলে, আমাদের অনেক যায়, এটা হিউজ পরিমাণ যায়। এটার মধ্যে একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, তারপরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ, তারপর হচ্ছে আপনার এই আরেকটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, মানে এটা মোটা পাতলা অনুযায়ী।
জি
যেমন এটার ভিতরে একদম কমের ভিতরে এই নেটটা।
এটা কত টাকা স্কোয়ার ফিট?
হ্যাঁ, অনেক দোকানদার কি করে ওই যে বলে না যে আপনার 2 টাকা থেকে 2.5 টাকা থেকে শুরু, মানে এটা একটা বিভ্রান্তমূলক আসলে ভাই, বিভ্রান্তমূলক।
হুম
কারণ 2 টাকা 2.5 টাকা তখন কাস্টমার প্রত্যাশা করে কি যে না আমি 2-2.5 টাকার মধ্যে আমি ভালো একটা জিনিস পাবো, আসলে কিন্তু এরকম না।
জি
এটা 2-2.5 টাকা বলে দেয়, যেমন এটা আমার 2.5 টাকা, 2.5 টাকা 3 টাকা এগুলো, কিন্তু দেখেন এই নেটটা একদম হালকা, এটা তো প্লাস্টারের জন্য, এটা তো আপনি খামারে ব্যবহার করতে পারবেন না। আবার এটা যেটা মোটা, এই যে প্লাস্টারের মোটা এগুলো আছে, তারপর এই যে এটাও মোটা, তো এগুলো আমাদের আপনার শুরু হচ্ছে একদম 2.5 টাকা থেকে শুরু করে আপনার একদম 16 টাকা, 18 টাকা, 20 টাকা পর্যন্ত আপনি পাবেন ঢালের নেটগুলো।
মানে 2.5 টাকা স্কোয়ার ফিট।
জি, 2.5 টাকা থেকে শুরু।
জি ভাই, এটা কি শুধু না ভাই?
এটা হচ্ছে ভাই এসএস। এটা যারা জানালায় ডিজাইনিং করে, আপনার অনেকে আছে আপনার মানে ভালো মানের পাখির খাঁচা চায় বানায়, অনেক আছে ছাদে ডিজাইন করে, এটা এই কাজে ব্যবহার করে।
জি জি জি
এটা আমাদের, এটা কিন্তু ইম্পোর্টের এসএস।
ইম্পোর্টের এসে
জি, এটা কিন্তু বাইরে হয়, এটা আমাদের দেশে হয় না, এটা ইম্পোর্ট। এই যেমন এটার মধ্যেই একটা সাইজ আছে আপনার হাফ ইঞ্চি, তারপরে এই যে আরেকটা সাইজ আছে একদম কোয়ার্টার, তাছাড়া এটার মধ্যে এই যে এগুলি এই প্রকারের, এগুলোও এসএস।
এসএসএ।
আপনার যারা এসএস নেট খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনার একদম 1 মাস থেকে শুরু করে 160 মাস পর্যন্ত হবে ভাই, 1 মাস থেকে শুরু করে 160 মাস পর্যন্ত হবে রানিং।
আচ্ছা রায়হান ভাই, কেউ যদি ভাই আপনার দোকানে না আসতে পারে এইসব প্রোডাক্টগুলো ভাই কিভাবে নিতে পারবে?
ভাই আমাদের কাছে আপনার দোকানে আমরা তো সবসময় কাস্টমারদের বলি যে আসলে আপনারা প্রতারিত হবেন না। একটা যারা দূরে থাকে তাদেরকে বলি যে ভাই আপনারা আপনাদের রিলেটিভ কেউ থাকলে আমাদের দোকানে পাঠান, কারখানায় পাঠান, দেখুক, তার জানুক, তারপর প্রোডাক্টটা নেন। তো এছাড়াও যারা না আসতে পারবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আপনার হচ্ছে কি আগে তো ওই কাস্টমারের থেকে অনেকেই আছে, অনেক দোকানদার আছে 10,000 টাকা 5,000 টাকা বা হচ্ছে আপনার আরও বেশি অ্যামাউন্ট চায় যে ভাই অ্যাডভান্স করেন। আমরা আসলে অত অ্যাডভান্স নেই না ভাই, আগে তো টোটালি অ্যাডভান্স নিয়ে নিতাম না, এখন অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে আপনার অনেকে আছে ভাই প্রোডাক্ট যাওয়ার পর রিসিভ করে না, তো এটা হাফ ডাউন হয়, আমাদের ভাড়াটা আমাদের থেকে যায়। এই জন্য আমরা একদম সীমিত আকারে, দেখা যাচ্ছে আপনি 20,000 টাকার মাল নেবেন, আপনি 2 থেকে 3,000 টাকা অ্যাডভান্স করলে না, এর বেশি দরকার নাই। মানে আপনার ভাড়াটা একটা সিকিউরিটি থাকলোই, আর কিছু না ভাই। আর এছাড়া আমাদের যোগাযোগ করবো যারা, আমরা তো বিশেষ করে বলি যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন বা দোকানে আসেন, দেখে শুনে ভালো প্রোডাক্টটা ক্রয় করুন।
এইগুলা কি কাজে ইউজ করা হবে ভাইয়া?
বা এগুলো পারমের জন্য ইউজ করে। এটা আমাদের এখন আপনার ডেলিভারি যাবে আপনার হচ্ছে গৌরীপুরে এক ভাই এটা অর্ডার করছেন, ওনার এখানে যাবে।
জি
এটা উনি আপনার পারমের জন্য নিতেছে ভাই। এটা কিন্তু আমাদের কাছে এটা তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন আপনি।
জি
হ্যাঁ, যেমন এই যে দেখেন, এটা কিন্তু অনেকটা মোটা, এটা মোটা, এটার ভিতরে আবার হচ্ছে আপনার থিকনেস কম আছে, যে এটা এই দেখেন, এটা কিন্তু থিকনেসটা কম।
তিনটে কোয়ালিটি। এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা আপনার আমাদের কাছে শুরু হচ্ছে আপনার 9 টাকা 50 পয়সা থেকে শুরু, স্কোয়ার ফিট আপনার 18 টাকা পর্যন্ত হবে নেটটা।
9 টাকা স্কোয়ার ফিট থেকে কিন্তু এই সব কালেকশন গুলো শুরু। এবার যা নিতে চান এর থেকে ভালো মানের আছে, এর থেকে আরো মানে মোটা চাইলে মোটা আছে, সেই সব কালেকশনে কিন্তু এইসব প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নিয়ে।